কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এর নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন সকাল 6:30। আপনাদের সঙ্গে চলুন এখন থেকে তবে দিনের শুরুটা করা যাক। আদিত্যকেও তুলে দিয়েছি। আমরা সকলেই মোটামুটি 5টার সময় ঘুম থেকে উঠে পড়েছি। ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এখন এই জামা কাপড়গুলোকে যেগুলো আর কি ভেজা ছিল এই আলনার উপর দিয়ে মেলে রেখেছিলাম, সেগুলোকে এই দেখুন আপনাদের দাদা ভাইয়ের কাজ দেখেছি, এটা কিন্তু ভেজা ছিল না। একটা জামা বের করতে গিয়ে তিনটে চারটে জামা মানে এলোমেলো করে, এই হচ্ছে অবস্থা ছেলেদের। আর এই যে এইদিকে আদিত্যকে মুখ ধুয়ে দিয়ে বসিয়ে দিয়েছি, ওকে এখন একটুখানি রেডি করিয়ে ওর জন্য এই যে এখানে দুধ আর মুড়ি সামান্য একটু মিষ্টি দিয়ে ভিজিয়ে রেখেছি, ওটাকে এখন খাইয়ে নিয়ে টিউশনের দিকে যাব। শনিবার যেহেতু আজকেও টিউশন আছে, কালকে রবিবার, কালকে আর নেই না বাবা, কালকে সানডে, কালকে ছুটি। ও আমাকে সকালবেলায় জিজ্ঞাসা করছে যে মা সানডে কবে আসবে? আমি বলছি আজকের দিনটা চল পড়ে আয়, কালকে আবার ছুটি পাবি একটা দিন। বাচ্চারা তো ছুটির আশাতেই পুরো সপ্তাহটা মানে ধরে বসে থাকে যে কবে একটা দিন ওদের ছুটি পাবে, তাই না? আজকে আবার একটা দিন ছুটি ছিল ঐশী দিদির জন্মদিনের দিন, না পাপা? যাই হোক চলুন এখন থেকে তবে আপনাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অতি অবশ্যই, হ্যাঁ বাড়াবে বাড়াও, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটু সাপোর্ট করবেন।
পারবো সব।
গত কয়েকদিন হলো আদিত্যকে কিন্তু আমি একা হাতেই খেতে দিচ্ছি জানেন তো, কারণ চেষ্টা করছি এখন থেকে ওকে একা একা খাওয়ানোর। কারণ কিনা ও এখন থেকে যদি খেতে না শেখে আস্তে আস্তে তো বড় হচ্ছে, একটু পরিবর্তনশীল তো হওয়া উচিত। সেই জন্য ওকে চেষ্টা করছি যাতে ও নিজে থেকে খেতে পারে। এই জন্য ওকে বললাম বাবা একটুখানি দুধ মুড়িটা তুমি চেষ্টা করো খাওয়ার, আমি তোমাকে পরে এসে যদি বাকিটা থাকে আমি খাইয়ে দেবো। কানের কাছে যে মুড়িটাতে চিটমিট করে যে একটা আওয়াজ হয় যখন মুড়িটা আর কি নরম হয়ে যায়, সেই আওয়াজটাই ও শোনার চেষ্টা করছিল। ওকে আমি খেতে দিয়ে যাবো আবার ও ঘরে আলমারিটার কাভার লাগাতে, কারণ এখন থেকে একটু একটু করে সমস্তটা গোছাতে হবে, না হলে পরে তো একদিনে সমস্তটা যদি আমি করতে যাই তবে আমার উপরেই চাপটা বেশি পড়বে। আর এতটা শরীর খারাপ আপনাদের বলে আমি বোঝাতে পারবো না। আমি সকালবেলাতে ওষুধটা খেলাম, খেয়ে তারপরেই কিন্তু আমি কাজে লেগে পড়েছি, কারণ যেহেতু আমার একার সংসার, এখানে তো আর এইটুকু কাজের জন্য তো আর আমি কাউকে ডাকতেও পারি না। এটা যেহেতু আমার নিজের সংসার, আর আমার যেহেতু করে দেবার মতন বা এসে আমার কাছে থাকার মতন আমার তেমন কেউ নেইও, যেহেতু মা বাবাও কাছে নেই, আর আমার শ্বশুর শাশুড়ি মাও কাছে নেই, কেউই কাছে নেই। আমি যেহেতু একদম পুরো অনেকটাই দূরে থাকি যে আমি কাউকে ডাকবো আমার কাছে দুদিনের জন্য কেউ আসো, সেরকম আমার কিন্তু কেউ নেই। যার জন্য নিজেকে ওষুধ খেয়ে সুস্থ থেকে সন্তান স্বামী সবাইকে খেয়াল রেখে কিন্তু নিজের সংসারটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখার আমার চেষ্টা করতে হয় সব সময়। তো যাই হোক, চলুন আমি এখন কিন্তু যে দেখতেই পাচ্ছেন আলমারিটার কাভারটা লাগাতে এসেছি, কিন্তু বিশ্বাস করবেন না, এই আলমারিটার কাভারটা যখন আমি লাগাতে গিয়েছিলাম আমার এতটা হেনস্থা হতে হয়েছিল, আমি সেই ভিডিওগুলো আর আমি করতে পারিনি। তার কারণ যেহেতু ক্যামেরাটা আমি খাটের উপরে রেখেই আমি করছিলাম, আর খাটের উপরেই বারবার করে আমার হাঁটাচলা করে কাভারটা সেট আপ করতে হচ্ছিলো, সেই জন্য কিন্তু আমি সেটা আর ক্যাপচার করতে পারিনি, কারণ ক্যামেরাটা ভীষণভাবে নড়ছিল। অবশেষে অনেক চেষ্টা করে কিন্তু আমি একা একাই কাভারটাকে পরিয়ে ফেলেছি। আর এই কাভারটা কিন্তু আমার মায়ের কাপড় দিয়ে বানানো। শুধু মায়ের কাপড় বলবো না, এখানে আমার শ্বশুরমশাইয়েরও একটা স্মৃতি আমার আছে। সেটা হচ্ছে আমার শ্বশুরমশাই যখন আমার কাছে এসেছিলেন, অর্থাৎ কাঁথিতে, ওনার তো তেমন কোনো কিছু ছিল না, তবে যেটুকু যা ছিল আমার কাছে কিন্তু নিয়ে এসেছিলেন। তো সেটাই আর কি একটা কাপড়ের টুকরো আমার কাছে এখনও আছে, আর একটা দিয়ে পেছনের মানে আলমারিটার পেছনটা আমি কাভার করেছি। যেহেতু মায়ের নামটা উল্লেখ করলাম, সেখানে আমার শ্বশুরমশাইয়ের অংশটা রয়েছে, সেইটুকু কাপড়টার নাম উল্লেখ করবো না, এটা আমার মনে হয় অন্যায় হবে, সেই জন্যই নামটা আমি উল্লেখ করলাম। তারপরে আমি আদিত্যকে কিন্তু এখন রেডি করিয়ে নিয়ে বেরিয়ে পড়বো টিউশনের উদ্দেশ্যে। ওকে আমি খাইয়েও দিয়েছি, বাকি যে মুড়িটা ছিল সেটা আর ও খেয়েছিল না, কিছুটা মুড়ি খেয়েছে কিছুটা মুড়ি খায়নি। তো প্রথমে যতটা খাওয়ারও খেয়ে নিয়েছিল, তারপরে কিন্তু বাকি মুড়িটা আমি খাইয়ে দাইয়ে ওকে এখন রেডি করিয়ে নিয়ে চলুন বেরিয়ে পড়ি টিউশনের উদ্দেশ্যে। আর ঈদের তো ছুটি চলছে, স্কুলের কোনো চাপ নেই, যার জন্য ভাবছি একটু লেট করে পাঠালেও কোনো অসুবিধা নেই, যেহেতু 9:30 অবধি টিউশন মানে ছুটি টাইম, ওকে যদি একটু লেট করে আনতেও যায় খুব একটা অসুবিধা হবে না। আর আদিত্য এখন মোটামুটি লেখাটা অনেকটা এক্সপার্ট হয়েছে, খুব তাড়াতাড়ি করে এখন লেখাটা কমপ্লিট করে দেয়। আমি কিন্তু ওকে টিউশানে ছেড়ে দিয়ে এসে কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ বাড়িতে এসে এডিটিংয়ের কাজ থাকে, ভয়েস ওভার থাকে, আরও টুকটাক কাজ ছিল, সেগুলো করে উঠতে উঠতে আমার অলরেডি 9টা বেজে গেছিলো। তারপর আদিত্যকে নিয়ে এসে বাড়িতে এসে কিন্তু সবজিগুলোকে আমি কেটে নিয়েছি। আজকে নিরামিষ, যেহেতু শনিবার, সেই জন্য কিন্তু এই এখানে নিরামিষের সমস্ত সবজি কেটে নিয়েছি। গাজর কেটেছি, কাঁকরোল কেটেছি, কুমড়ো, আলু, একটু বেগুন, সমস্ত সবজি কেটেছি। পাশের ঘরে দিদিভাইয়ের থেকে আজকে গিয়ে একটুখানি পুঁইর ডাঁটা নিয়ে এসেছি। আর এখানে আদিত্যবাবু এই যে মার্কার যে পেনগুলো হয়, ওয়াটার ভেতরে দিলেই সেটার আবার রং বের হয়, সেই রংটা দিয়ে আমাকে বলছে, মা দেখেছো ম্যাজিক, ওর ভিতরে জল দিতেই জলটা মানে কালো রং বেরাচ্ছে। ও তো এখনও ছোটো, এগুলো এখনও তেমন একটা বোঝে না যে কিসের থেকে কি হয়। আর এদিকে এত প্রখর রোদ, আপনাদেরকে একটিবার বাইরের দৃশ্যটা দেখাই, কি প্রখর রোদ দেখেছেন।
চলুন তাড়াতাড়ি করে স্নানটা করে নিই, রোদে যাতে জামা কাপড়টা শুকিয়ে যায়। এদিকে আমি স্নানটাও কমপ্লিট করে নিয়েছি, তারপরে বাইরে এসেছি জামা কাপড়গুলো ধুয়ে মেলতে। শরীরটা ভীষণই খারাপ, যার জন্য আজকে মাথাতে পুরো মাথাটা ভিজিয়েছি, মানে মাথার তালুতে পুরো থাবড়ে থাবড়ে জল দিয়ে তারপরে কিন্তু স্নানটা করেছি। এখন কিছুটা সময় আমাকে তাড়াতাড়ি করে পুজোটা সেরে রান্নাটা চাপিয়ে দিয়ে চুলটাকে আগে আমার শোকাতে হবে, এটা হচ্ছে আমার প্রথম দায়িত্ব আজকে। কারণ মাথাটা যদি আমি চুলটা না শোকাই এখন, তাহলে আমাকে আরও বেশি ঠান্ডাতে জর্জরিত করে ফেলবে, যেহেতু আমার ঠান্ডার ধাত আছে সেই জন্য। আমি দুটো জিনিসে ভীষণ ভুগি, সেটা হচ্ছে একটা ডাস্ট অ্যালার্জি আর একটা হচ্ছে আমার এই ঠান্ডার প্রবলেম। চলুন বাড়িতে ঘরের ভেতরে চলে এসেছি, ঘেমে চেমে পুরো একাকার। চুলগুলোকে হালকাভাবে একটু মুছে তাড়াতাড়ি করে যাব পুজোটা দিতে। ভালো করে একটু চুলটাকে মুছে নেবো, কারণ পুরো চুলটা যেহেতু ভেজাইনি, শুধু মাথার তালুটা ভেজাতে গিয়ে বাকি চুলটা যতটা ভিজেছে ততটাই। অনেকটা টাইম বেজে গেছে, অনেকটা টাইম হয়ে গেছে, কারণ একটা বান্ধবী ফোন করেছিল, তার সঙ্গে কিছু কথা বলতে গিয়ে পুরো মানে আমার হাতে প্রায় 40-50 মিনিট আমার পিছিয়ে গেছে। না হলে এতক্ষণে আমার প্রায় অনেকটা কাজ আমার এগিয়ে যেত, পুজোটাও আমার দেওয়া হয়ে যেত। আর ঝটপট করে আমাকে কাজটা করতে হচ্ছে, কারণ আদিত্যর আবার খিদে পেয়ে যাবে। ভাবছি ওকে দুটো পাঁপড় ভেজে দিয়ে তারপরেই আমি রান্নাটা করতে যাব। টিউশন থেকে 9:30টার সময় তো ওকে নিয়ে চলে এসেছিলাম, আসার পরে কিন্তু আর কিছু খেতে দিইনি। আর এই হচ্ছে আমি কিন্তু এখন পুজো দিতে বসে গেছি। আমি কিন্তু সিংহাসনটাকে সাদা কালার করেছি, কিন্তু কিছু কিছু জায়গাতে সাদা কালারটা ঠিকঠাক মতন বসেনি। ভাবছি আলাদা একটা দিন যখন সময় থাকবে সেটাকে আমি ভালো করে পরিপূর্ণভাবে করে ফেলবো। তবে সামনের থেকে খুব একটা বোঝা যদিও বা যাচ্ছে না, আসলে একার উপরে সংসারের গোটা দায়িত্ব তো। তারপরে সেদিন কি করেছিলাম জানেন তো, সেদিন অজস্র আমার কাজ ছিল, এখনও একটা কাজ রয়েছে এই ঘরের এই খাটটাকে সেট আপ করার। ভাবছি আগামীকাল তো রবিবার, রবিবার দিন এই খাটটাকে দরকার হয় সেট আপ করে নেবো। আজ আর পারলাম না, আর শরীরটা আর দিচ্ছে না জানেন তো, শরীর আর সাথ দিচ্ছে না। এখন মনে হচ্ছে পুজোটা দিয়ে যদি একটু রান্না ভাত পেতাম এক দু মুঠো, তাহলে কি যে ভালো লাগতো, কিন্তু সেটার তো উপায় নেই। এখন রান্নাটা করতে হবে, তারপরে গিয়েই দুটো ভাত খেতে পাবো।
চলুন, হয়ে গেছে আমার শঙ্খ বাজিয়ে তারপরে উলুধ্বনি দিয়ে কিন্তু আমি প্রত্যেক দিনের পুজোটা করে নিই। পুজোটা করেই সোজা চলে এসেছি রান্না করতে। আর রান্নাটা ঝটপট করে করতে হবে, কারণ অলরেডি 11:30 11:45 বেজে গেছে। রান্নাটা করেই আদিত্যকে স্নান করিয়ে আবার ওকে খাওয়ানোর একটা ব্যাপার আছে। ও যেহেতু 12:30 1টার মধ্যে খেয়ে নেয়। ব্যাস, সবজিগুলো দিয়ে ভালোভাবে ওটাকে ভেজে নিলাম। আর ফোড়নে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটার গন্ধটা কিন্তু আমার ভারী মিষ্টি লাগে, যার জন্য পাঁচ ফোড়নটাই আমি ব্যবহার করি। আর দেবো সামান্য একটুখানি আদা আর জিরে বাটা। তো এটাই মশলাতে ব্যবহার করলাম। ভালো করে এখন সবজিগুলোর সঙ্গে কিন্তু কষাই করতে হবে। আর এই যে পুঁই ডাঁটাগুলোকেও আমি দিয়ে দেবো, আস্তে আস্তে এটা কিন্তু সেদ্ধ হয়ে নরম হয়ে যাবে। অলরেডি 11:30টার বেশি বেজে গেছে, আপনাদের তো বললাম, টাইমটা আমার ঠিক মনে নেই। তবে রান্না করার মাঝে মাঝেও কিন্তু এসে আমি আদিত্যকে জল খাওয়াচ্ছিলাম। তো দুবার জল খাওয়ানোর পরে কিন্তু ওকে আমি বললাম, বাবা একটু গ্লুকন-ডির জল করে দেবো। গ্লুকন-ডি নয়, সরি, এটাকে ORS বলা হয়। অ্যাকচুয়ালি আপনাদের দাদাভাইয়ের অফিস থেকে কিন্তু এটা আমাদেরকে দেওয়া হয়। ওরা যেহেতু রোদে রোদে কাজ করে, মাঝে মাঝে ওদের রোদে বেরাতে হয় কাজের জন্য, তখন ওটা দেওয়া হয়। তো সেটাই বাড়িতে এনে রেখেছিল। আমি ওকে প্রায় দিন চেষ্টা করি ডিউটি থেকে যখন ঘরে আসি তখন ওকে ওই জলটা দেওয়ার, একটু গুলিয়ে দেওয়ার চেষ্টা করি গ্লুকোজের জলটা। তো যাই হোক, সেটাই আদিত্যকে দিয়েছিলাম, একটু নিজেও খেলাম। খাওয়ার পরে কিন্তু অলরেডি আমার তরকারিটা হয়েও গেছে, ওদিকে ভাতটাও আমার হয়ে গেছে। নামানোর আগে সামান্য পরিমাণে একটু ভাজা মশলা, একটুখানি ঘি আর সামান্য পরিমাণে একটা মিষ্টতা ভাব আনার জন্য একটু চিনি দিয়েছি, আর একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম যাতে আরও স্বাদটা ভালো আসে। তো রান্নাটা অলরেডি আমার হয়ে গেছে, এখন আদিত্যকে স্নান করিয়ে ওকে খাইয়ে দেবো। তো যাই হোক, ওর জন্য এখন আমি ভাতটা নিয়ে নেব। আমি কুমড়োটা ওকে দিতে চাইছিলাম না, আমাকে কিন্তু এসে বলছে, মা এই হলুদ হলুদ জিনিসটা কি, আমাকে অবশ্যই কিন্তু দিও। তো আমি বলছি, বাবারে এটা তো কুমড়ো, তোর তো খাওয়াটা ঠিক হবে না। বলছে, না ওটা আমি খাবো। তো যাই হোক, ওকে আমি খাইয়ে দাইয়ে হাতে অনেকটা সময় আমার আছে, আপনাদের দাদাভাই এখনও ঘরে আসেনি, তাই ভাবলাম ফ্রিজের উপরে যে কালারটা পড়েছে সেটাকে বরং আজকে পরিষ্কার করে ফেলি। যেহেতু আশু এখনও ঘরে আসেনি, ও আস্তে আস্তে হয়তো আমার ঘরটা পরিষ্কার মোটামুটি হয়ে যাবে। দরজাটা আর এই ফ্রিজটাই এখনও রয়েছে পরিষ্কার করতে, আর মোটামুটি সব কিছুই পরিষ্কার আমি করে ফেলেছি। খুব বেশি টাইম বা লেগেছিলো না, ওই মোটামুটি 50-60 মিনিট, এক ঘন্টার মধ্যে আমার সমস্তটা কমপ্লিট আমি করতে পেরেছিলাম। তো যাই হোক, এদিকে কিন্তু আমি এটা পরিষ্কার করতে গিয়ে শর্টও খেয়েছি জানেন, আমি ফ্রিজটা পরিষ্কার করতে গিয়ে, সেটা আর আমি ক্যাপচার করিনি। যাই হোক, সেটা আমি সেই মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার নাই বা করলাম, অ্যাকচুয়ালি দোষটা আমারই। ফ্রিজটা অন ছিল, তার মধ্যে ভেজা কাপড় দিয়ে গেছিলাম পরিষ্কার করতে।
ফ্রিজটা অলরেডি পরিষ্কার করে আমি কিন্তু সোজা চলে এসেছি দরজাগুলোকে পরিষ্কার করতে। দরজাগুলো যেহেতু সাদা রঙের দরজা, এতটা একে সবসময় ক্লিন করে রাখতে হয়। মানুষ বলে না যে যত চকচকে জিনিস হবে।
ওই ঘুমোতে আদি, শুয়ে পড়, বাইরে আসিস না। প্রায় বেজে গেছে 1:30 মতন। আদিত্যর বাবার জন্য অপেক্ষা করছি যে কতক্ষণে বাড়িতে আসবে। ও বাড়িতে আসার পরে তারপরে খাওয়া দাওয়া করে এখন একটুখানি বিশ্রাম নেব। তো যাই হোক, এই জানলাগুলো ইয়েগুলো দরজাগুলোতে তো রং লেগে গেছিলো যখন ঘরে কালার হয়েছিল তখন, সেগুলোকে একটুখানি ভালো করে এই যে এক ফোঁটা কোথাও আর রঙের দাগ নেই, সব পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিকে যে ফ্রিজটাও পুরো পরিষ্কার করে ফেলেছি, আজকে আর কোনো ইয়ে নেই। দরজা জানলা সব কিছু মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, কোনো ঝামেলার আর ইয়ে নেই। ভীষণ ভীষণ মানে চাপে ছিলাম যে রঙটা হয়ে গেলে ব্যাস বাঁচি। রঙটা হয়ে গেছে মানে ঘরের ফিনিশিং টাচটা হয়ে গেল। এখন থেকে আস্তে আস্তে একটু একটু করে সমস্ত জিনিসই মোটামুটি কমপ্লিট করে ফেলেছি গুছিয়ে, এইটুকু টুকটাক জিনিস সেটাও আস্তে আস্তে করে ফেলবো। তো যাই হোক, আজকে দরজাগুলো মোছা হয়ে গেছে, ফ্রিজটাও মোছা হয়ে গেছে, বাকি রয়েছে ওই টেবিল কাভার টাভার এগুলো একটু পরিষ্কার করার, সেটা কালকে রবিবার, কাল রবিবারেই করে নেবো। তো যাই হোক, চলুন এখন আদিত্যকে গিয়ে আগে ঘুম পাড়িয়ে দিই, কারণ বেলা তো অনেক হলো, ছেলেটা না হলে আবার উঠতে লেট করে ফেলবে।
এক ঝাঁক পাখি দেখি ঘরের মধ্যে হুড়হুড় করে ঢুকে পড়েছে। পরে আমি বুঝতে পারলাম যে ওদের হয়তো খিদে পেয়েছে। তো আদিত্যর ওখান থেকে দুটো কর্নফ্লেক্স ছড়িয়ে দিতে দেখুন পাখিগুলো উড়ে এসে খাচ্ছে।
যাও না, যাও না,
আরও কিছু পাখি ছিল, সেগুলো ভয়ে এখানে আসছিল না। অ্যাকচুয়ালি ওরা তো মানুষকে ভয় পায়, মানুষ হচ্ছে ওদের শত্রু, আসলেই শত্রু।
তোকে দেখলে চলে যাবো তো, সরে।
কারণ কিনা মানুষ এখন জঙ্গল থেকে যে পরিমাণে পশু শিকার করছে, যে পরিমাণে করছে, পাখিরা তো ভয় পাবেই।
গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে সন্ধ্যা 6:30, 6:30 কি 7টা বেজে গেছে। সন্ধ্যা 7টায় সন্ধ্যা দিলাম সবেমাত্র, ঠাকুরকে পুজো দিয়ে সন্ধ্যাবাতি দিয়ে একটু বসছিলাম। এত পরিমাণে শরীরটা খারাপ বলে বোঝাতে পারবো না। এখন এই যে ওষুধ খাবো, ওষুধ না খেলে আর একদম চলতে পারছি না, এরকম অবস্থা হয়ে গেছে। ঘরটার কালারটা এমন কালার করেছি পুরোটাই মানে ওই ইয়ে আসছে, গোলাপি গোলাপি ভিডিও আসছে। কথাও বলতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে চুপটি করে কোথাও শুয়ে থাকি। দুপুরবেলা একটু শুয়েছিলাম, আপনাদের দাদা ভাই এত পরিমাণে উঠা, একবার উঠছে একবার বারবার করে ফোন আসছে, যার জন্য একটু ঘুমোতে পারিনি। ভেবেছিলাম একটু শুলে পরে হয়তো শরীরটা ভালো লাগবে। এখন এই যে একটা গ্যাসের ওষুধ, একটা প্যারাসিটামল আর একটা অ্যান্টিবায়োটিক খাবো, একটু নাকি শরীরটা যদি ভালো লাগে। শরীরটা এতটা খারাপ হয়ে যাবে আমি বুঝতেও পারিনি। মাথাটাতে এখান থেকে এত পরিমাণে যন্ত্রণা করছে, এইসব জায়গাগুলো দিয়ে, এই জায়গাগুলো দিয়ে ভালোই লাগছে না।
আমার তো হয়েছে হয়েছে, সাথে আদিত্যরও হয়েছে। ছেলেটারও দেখছি দুপুরবেলা থেকেই হালকা হালকা গায়ে জ্বর জ্বর ছিল, এখন তো আরও বেড়েছে। একটু ওষুধ দিয়ে দিয়েছি।
পুরো খেয়েছি, পুরো আওয়াজটা আওয়াজ হয়ে গেছে।
হ্যাঁ, ওর বাবার সঙ্গে গেছিল হচ্ছে ইসে, আলনা টালনা সব গুছিয়েছে, কিন্তু ওই বাবা কি খাচ্ছ একটু দেখাও সকলকে। এই যে ওষুধটা খেয়েছিল, সেই জন্য ওর বাবা বলেছিল তোকে আমি দোকানে নিয়ে যাব, গিয়ে খাবার কিনে এনে দেবো। এখন গিয়ে এই খাবারটা কিনে নিয়ে এসেছে।
যাই হোক, আজকে তবে ভিডিওটি এই পর্যন্তই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন।